তো গাইস আজকে নতুন একটা এসেছি, চার কিনবো, হচ্ছে মাছ ধরবো। চায়ের দোকানে প্রচুর ভিড়, মানে সবজি দোকানে অত ভিড় নাই, চায়ের দোকানে যা ভিড়। এখান থেকে চা নিয়ে চা নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে মাছ ধরবো। এখানে চা খেয়ে এখন যাবো বাড়ি, মানে টোটো টোটো দেখবো। বলছে হাট যাবো, আর এটা কি কে জানে, এটা হাট নয়। হ্যাঁ
তাই তো বললাম পিতলা যাবো।
তো তুই বললি যে হাট যাবো, তো হাটে এসে বলছি হাট যাবো। গাইস চার ফার কিনা কমপ্লিট, এখন যাবো আবার টাকা তুললে টাকা কম পড়ে গেছে। গাইস এখন যাবো এদিকে টোটো দেখবো, আমাদের তো গাড়ি নেই। আমার একটা বন্ধু কাজ করে, কারো যদি গ্রিল লাগে তাহলে বলবে, ও মানে খুব ভালো কাজ জানে, মিস্ত্রি। গাইস লন্ডিয়া বাজ, এই লন্ডিয়া দেখতে এসেছি এখানে বাজার। এখন চলে এসেছি পোড়া দোকানে, পোড়া খাবো। কে বলো কি? ঠিক গাইস এখন খাচ্ছে এই যাই, এদিকে আছে আমাদের সোহেল, সব পোড়া খাচ্ছে। এখন পোড়া খাওয়ার পর চলে এসছে দই, এই যাই খেয়ে দেখাবে কেমন খেতে হয়। গাইস আমরা বাজারে এলে কিন্তু একবার চা খাই, তো অ্যাড্রেসটা বলে দাও। গাইস আমাদের চা মা খাওয়া কমপ্লিট, এখন যাবো টোটো ধরবো, বাড়ি যাবো, তারপর মাছ ধরবো। এবার টোটোই চেপে পড়বো, বাড়ি যাবো। এ তোমার টোটোর জন্য কিছু বলো, তোমার টোটোই মানুষ জানে
মানুষ যেন না চাপে আমার গাড়িতে।
তোমার গাড়িতে কেউ চাপবে না, দেখে নাও ভালো করে। গাইস এই রাস্তাটা কুড়ি দিনেরও বেশি মানে ভেঙে আছে, এখনো বাগানোর কোনো ইয়ে নেই, মানে কুড়ি দিনও বেশি হবে রাস্তা ভেঙে গেছে, মানে রাস্তার খুব খারাপ অবস্থা। গাইস এ দেখো এই ছেলেটা মানে খুব শুকিয়ে যাচ্ছে। গাইস এখন চলে এসেছি পুকুরের কাছে, গোটা গ্রাম ফাঁকা, কোথায় কেউ নেই, মানে বিকালে লোক থাকে, এখন সব ফাঁকা। গাইস মাছ ধরতে লেগে পড়েছে এরা দুজন, দেখি কত কোনো মাছ পাই। আমি মাছ ধরতে পারি না অতটা, কিন্তু তাও ট্রাই করবো দুবার। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, কিন্তু উঠছে না মাছ। কলা বাগানে বসে বসে মাছ ধরছে। পড়ে গেল একটা মাছ, পড়ে গেল বলছে, দেখি মাছ ধরে নিকি। নিলে একটা মাছ পেয়েছি বড় সাইজের, এই ধরলো আমার বন্ধু। আর একটা মাছ পেয়ে গেলাম, বড় মাছ এটা। গাইস তো এই তিনটে মাছ আর এই একটা চারটে মাছ পেয়েছি আপাতত।